নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা ইউটিউবে একটা নতুন অপশন আইছে যেটা হাইপ অপশন। আপনারা নিচে আপনারা local job update নিচে কমেন্টে যেটা স্ক্রল করলে পরে আরেকটা অপশন আইব হাইপ, আপনারা দেখতে পারবা। এই হাইপ অপশনে গিয়ে আপনারা সবাই একটু হাইপ দিয়ে দিবা। আপনারা একটা হাইপে কিন্তু ভিডিও বানাইতে নেক্সটে আরও বেশি মোটিভেশন জাগবো। এই হাইপ করতে গেলে আপনারা কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু একটা হাইপে কিন্তু আমরা মোটিভেশন জাগবো। আপনারা প্লিজ এই বাইরে আপনারা সাপোর্ট করবা এবং আগামী দিনে আমরা এরকম চেষ্টা করবো একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকে সর্বপ্রথম আপনারা এখানে যেটা কাজটা আছে, এখানে কিন্তু আপনারা যারা কমেন্ট করছিল যে নাইট সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে নাইট সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। তাছাড়া এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। তো ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবা। অনেকেই কিন্তু আপনারা ভিডিও স্কিপ করে দেখুন, কারণ বোঝা যায়, কারণ যারা ফেসবুকে আপনারা মেসেজ করুন করলে পরে অনেক সময় বোঝা যায়। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, দেখে আপনারা এখানে মেসেজ করবা। প্লাস আজকের যেটা চাকরি আছে, এরকম চাকরির আপডেট বরাকভ্যালির মধ্যে একটাই চ্যানেল আছে, যেটা local job update চ্যানেল, যেখানে আমরা মাসের মধ্যে 30 দিনে আপনারা লাগে একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আজকের যেটা চাকরি আছে এখানে ফ্রেশার্সরা লাগে welcome. আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কারণ আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা আপনারা শিলচর থেকে এখানে, তো বাকি সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো এখানে আপনারা দেখতে পারবা চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে প্রতিষ্ঠিত একটি হোটেলে এখন নেওয়া হচ্ছে লোক। তো আপনারা যেটা পোস্টটা আছে আপনার এখানে একটা হোটেলের মধ্যে এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। কি কি পোস্ট আছে আপনার এখানে দেখতে পারবা। সর্বপ্রথম আপনারা পোস্ট যেটা আছে এখানে নাইট সিকিউরিটি গার্ড। তো আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন যে নাইটে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে এখানে নাইট সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। সেকেন্ড যেটা পোস্ট আছে এখানে আপনারা দেখতে পারবা হাউস কিপিং, হোটেলের মধ্যে আপনারা এখানে হাউস কিপিং পোস্টে কাজ করার সুযোগ আছে। 3 নম্বর যেটা আছে, আমার যারা বোন আসুন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ফিমেল। তো এখানে আপনারা ফিমেল যারা ক্যান্ডিডেট আসুন এখানে আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট যেটা হলো আপনারা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন। সময় নষ্ট না করিয়া অনেকে আসুন আপনারা টাইম পাসের লাগে অ্যাপ্লাই করুন। তো যারা কাজের ইচ্ছুক আসুন আপনারা সময় নষ্ট না করিয়া আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো কিভাবে অ্যাপ্লাই করবা আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। তো আপনারা এখানে যারা অ্যাপ্লাই করবা, এই যে আপনারা এখানে নিচে আপনারা নম্বর দেওয়া আছে দেখতে পারবা, যোগাযোগ করুন।
তো নম্বরটা হইলো আপনারা এখানে দেখতে পারবা 6003719918। এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা এবং আপনারা যেটা আপডেটেড যেটা সিভি আছে, আপনারা এই সিভিটা এই হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করে দিবা। এবং আপনারা যে পোস্টে লাগে অ্যাপ্লাই করবা, এখানে পোস্ট কিন্তু তিনটা আছে, তো যে পোস্টে লাগে আপনারা অ্যাপ্লাই করবা, আপনারা এই পোস্টের নামটা আপনারা এখানে মেনশন করে দিবা। আপনি যদি নাইট সিকিউরিটি গার্ডে যদি অ্যাপ্লাই করুন, তো আপনারা এখানে পোস্টের মধ্যে নাইট সিকিউরিটি গার্ড, এখানে আপনারা সিভিটা যার সময় দিবা, আপনারা নিচে আপনারা পোস্টের নাম মেনশন করিয়ে দিবা। আজকের 2 নম্বর যেটা চাকরি আছে, এই চাকরিটাও এখানে আমার ভাই এবং বোন আপনারা সবাই লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আমরা LOCAL JOB UPDATE বরাকভ্যালির মধ্যে প্রত্যেক দিন চেষ্টা করি যাতে আমার ভাই এবং বোন সবাই লাগে আমরা কিন্তু চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা একটু চ্যানেলটা সাপোর্ট করবা। চ্যানেলে আপনারা যারা ভিডিও দেখলে আপনারা সবাই এই চ্যানেলে হাইপ দিয়ে দিবা, কারণ আপনারা একটা হাইপে কিন্তু আমরা মোটিভেশন জাগবো। তো আপনারা যারা এই চ্যানেলে ভিডিও দেখলে আপনারা সবাই কিন্তু এই চ্যানেলে কমেন্টে কল করার পরে আপনারা হাইপে অপশন আছে, তো আপনারা এখানে হাইপ দিয়ে দিবা। তো এখানে আপনারা সিচুয়েশন ভ্যাকেন্ট যেটা দেখতে পারবা, dealing in steel and cement. তো স্টিল অ্যান্ড সিমেন্ট কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা সর্বপ্রথম যেটা জব ভ্যাকেন্সি আছে আপনারা এখানে দেখতে পারবা, ব্যাক অফিস এক্সিকিউটিভ পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। স্ট্রং টেকনিক্যাল নলেজ, আপনারা এখানে টেক নলেজ থাকতে লাগবো। 2 নম্বর যেটা পোস্ট আছে আপনারা এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারবা যারা সেলসে কাজে ইচ্ছুক আছেন আপনারা লাগে এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। 3 নম্বরে যেটা চাকরি আছে আপনারা এখানে পোস্ট আছে এখানে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার। তো এখানে আপনারা সর্বমোট তিনটা পোস্ট আছে দেখতে পারবো আপনারা। নম্বর 1 হলো আপনারা ব্যাক অফিস এক্সিকিউটিভ, সেকেন্ড হলো সেলস এক্সিকিউটিভ এবং 3 নম্বর হলো আপনারা টেকনিক্যাল ইঞ্জিনিয়ার। তো মেল ফিমেল can apply. তো এই যে যেগুলো কাজ আছে এখানে আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা লাগে সবাই লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো অ্যাপ্লাই যেটা আপনারা করবা এখানে এই যে দেখতে পারবা এখানে ঘোষ ব্রাদার্স শপের নাম দেওয়া আছে আপনারা ঘোষ ব্রাদার্স শিলংপট্টি আপনারা। তো অ্যাড্রেসটা যেটা হলো আপনারা শিলচরের মধ্যে যেটা শিলংপট্টি এরিয়া আছে, এই শিলংপট্টি এরিয়া থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা মেল আইডি দেওয়া আছে দেখতে পারবা এখানে GBHRS HR Silchar sorry GBHRSIL@gmail.com। তো এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করে দিবা এবং আপনারা মেইল যার সময় করবা আপনারা সাবজেক্টে আপনারা পোস্টের নাম মেনশন করে দিবা আপনারা কোন পোস্টে লেগে অ্যাপ্লাই করবা। আপনি যদি সেলস এক্সিকিউটিভ পোস্টে অ্যাপ্লাই করুন তো আপনারা এখানে সিভি আপনারা সেন্ড করে আপনারা সাবজেক্টে আপনারা সেলস এক্সিকিউটিভ মেনশন করে দিবা যাতে কোম্পানির বুঝতে সুবিধা হয়। এবং আপনারা যারা সিভি শর্টলিস্টে দিব তারা কিন্তু অতি সত্বর এই কোম্পানির তরফ থেকে আপনারা রিপ্লাই দেওয়া হইব।
আজকের 3 নম্বর যেটা চাকরি আছে, এখানে আপনারা মেডিসিন কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। যারা মেডিসিন কোম্পানিতে কমেন্ট করছিল যে কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে মেডিসিন কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। বাকি এই কাজ সম্বন্ধে আপনারা ডিটেলসে কয়ে দিলাম, A to Z একদম সম্পূর্ণ দেখবা, দেখলে পরে বুঝতে পারবা। আপনারা এইখানে আপনারা দেখতে পারবা এখানে কর্মী চাই একটি মেডিসিনের কোম্পানিতে সেলসে অভিজ্ঞতা থাকা দুইজন কর্মী নিয়োগ চলছে। তো এখানে আপনারা পোস্ট যেটা আছে, এখানে দুইটা পোস্ট আছে এবং যারা সেলসের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। তো যারা সেলসের আপনারা অভিজ্ঞতা আছে আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট আছে আপনার এখানে দুইটা এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন দি চক্রযান থাকা আবশ্যক, অর্থাৎ আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা যদি বাইক থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু সেলসের কাজ তাই আপনারা এখানে স্কুটি অথবা বাইক থাকা আপনারা প্রয়োজন। আপনারা বেতন যেটা হলো আপনারা 10,000 টাকা আপনারা স্যালারি থাকবো, প্লাস আপনারা এখানে টিএ থাকবো, ইনসেন্টিভ থাকবো। কন্ট্যাক্ট যেটা করবা এখানে যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা কন্ট্যাক্ট শিলচর, এখানে কোম্পানির নাম হলো healthy unique life private limited. তো এই কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, বাকি যোগাযোগ যেটা নম্বর করবা এখানে আপনারা যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা 8638158225, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা ইচ্ছুক আসুন, যারা সেলসের অভিজ্ঞতা আছে শুধু তারাই পারবা, আদারওয়াইজ ফ্রেশার্সরা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতো না। যারা সেলসের অভিজ্ঞতা আছে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। সো বন্ধুরা, আজকে ছিল এগুলোই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইব। টাটা।